জগন্নাথের কৃপা পাবেন না। যদি অন্য কেউ আপনার থালাটা ধুয়ে দেয় তাহলে আপনার বুরকাটা বাইরের এখানে চলে যাবে। সেই জন্য প্রসাদ নিয়ে থালাগুলো ভালো করে ধুয়ে রাখবেন। জন প্রতি একটা থালা নিয়ে আসবেন, ডবল থালা নিয়ে আসবেন না। একজন লোকে একটা থালা, আমি কিন্তু বারবার বলতেছি, একজন লোকে একটা থালা নিয়ে আসবেন, একজনে দুইটা থালা নিয়ে আসবেন না। যে আসবে সেও শুধু প্রসাদ দেবে।
চলছে, সমস্ত প্রোগ্রাম চলছে। আমরা প্রতিদিন অনেক অনেক রাজভোগ দিচ্ছি ভক্তদেরকে। ঠিক তার ধারাবাহিকতায় প্রভু হচ্ছেন ডাক্তার নিরঞ্জন সূত্রধর এবং এনার সহধর্মিণী সবিতা রানী সূত্রধর। এরা দুজন প্রতি বছর ভক্তদের জন্য একদিনের সেবা দিয়ে থাকেন। তা ঠিক প্রতি বছর নয়, এবারেও প্রভু এই সেবাটা দিয়েছেন। তা আমরা অত্যন্ত কৃতজ্ঞ প্রভুর জন্য। তা আমরা সবাই মিলে প্রভু আমাদেরকে এই যে সেবা দিয়ে যাচ্ছেন, প্রভুর শারীরিক একটু রাম রাম হরে হরে। মাতাজি যারা আছেন উলুধ্বনি যদি দিতে পারেন দেন একবার জোরে উলুধ্বনি। গৌর প্রেমানন্দে জয় জগন্নাথ স্বামী কে জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ।